আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন লাভ ডিজাইনের সেই ভাইরাল মডেলের খাটটি। এই ভিডিওতে সব কিছুই থাকছে, দাম কত এবং কি কাঠ ব্যবহার করা হয়েছে, কত বাই কত কাঠ ইঞ্চি ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণই থাকছে এই ভিডিওটি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পারতেছেন লাভ ডিজাইনের খাটটি, এটি হচ্ছে সম্পূর্ণ দেড় ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা এবং পাহাড়ি মেহগনি কাঠ দিয়ে সম্পূর্ণ কাজ করা। এবং দেখতেই পারতেছেন এটার কাজ এখনও শেষ হয়নি। এই যে দেখুন, এটার এটার কালার শেষ করা হয়েছে এবং দেখতেই পারতেছেন সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে ডিজাইন করা, সম্পূর্ণ হাত দিয়ে কারুকার্য করা। এবং দেখতে পারতেছেন কালারটি কত সুন্দর হয়েছে। এবং এটা দুই সাইড দিয়ে আছে দুইটি বক্স এবং এগুলো পাল্লা সিস্টেম করা আছে ড্রয়ারের মতো, চাইলে আপনারা যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এটার কাজ এখনও শেষ হয়নি, পিছনের কাজ বাকি আছে, এই কারণে দেখতে এরকম লাগতেছে। এবং দেখতে পারতেছেন পিছন প্লেটটি, পিছন প্লেটটির হাইট আছে আঠারো ইঞ্চি এবং সামনের ডালাটার হাইট আছে, সামনের ডালাটার বত্রিশ ইঞ্চি। এবং দেখতে পারতেছেন খাটটি কত সুন্দর হয়েছে, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে কারুকার্য করা। এবং দেখতে পারতেছেন খাটটি কত সুন্দর হয়েছে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ডিজাইনের furniture গুলো আপনাদের কাছে নিয়ে আসতে পারি। সঙ্গে সঙ্গে নিউ নিউ মডেলের আপডেটগুলো আপনার কাছে চলে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই পারতেছেন খাটটি দূর থেকে কত সুন্দর দেখাচ্ছে। এই খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এটা যদি আমাদের কাছ থেকে কিনেন তাহলে এটার রেট পড়বে পঁচিশ হাজার টাকা ফুল বক্স, এবং যদি হাফ বক্স করে নিন তাহলে এটা রেট পড়বে আঠারো হাজার টাকা। দেখতে পারতেছেন খাটটি কত সুন্দর হয়েছে। সেট করা হয়নি, তবে খাটটি সেট করা হয়ে গেলে আবার নতুন ভিডিও নিয়ে আসব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।